ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকে আমরা 26/8/1965-র মুরলির বরদান এবং তার বিশ্লেষণকে জেনে নেব। বরদান হল কামধেনু ভব। বিশ্লেষণ: কামধেনুর অর্থ হল যে সকলের মনোকামনা পূর্ণ করে, যার নিজের সর্বকামনাগুলো পূরণ হয়ে যাবে সেই অন্যের কামনাগুলোকে পূরণ করতে পারবে। সর্বদা এই লক্ষ্য উদ্দেশ্য যেন থাকে যে আমাকে সবার মনোকামনা পূর্ণ করানোর সেই দেবী মূর্তি হতে হবে। প্রত্যেকের ইচ্ছেগুলোকে পূর্ণ করার জন্য ইচ্ছা মাত্রম অবিদ্যা স্থিতিকে প্রাপ্ত করতে হবে। এমন অভ্যাস করতে হবে যেখানে নিজেকে সদা দাতা অথবা মহাদানী ভাবতে হবে। এই ছিল আজকের বরদান। এবার আমরা কিছু শব্দ অর্থকে জেনে নেব। ইচ্ছা মাত্রম অবিদ্যা, এই কথাটা কিন্তু আমরা মুরলিতে অনেকবার পেয়ে থাকি এবং বাবা মুরলিতে একথা বুঝিয়েছে যে এই সত্যযুগীয় দেবী দেবতাদের ইচ্ছা মাত্রম অবিদ্যা স্থিতি থাকবে। তার মানে কিছু মনে ইচ্ছে উৎপন্ন হওয়ার প্রয়োজনই হবে না। সব কিছু যখন প্রাপ্ত হয়ে যায় তখন কোনো ইচ্ছে তো আর উৎপন্ন হয়ই না। তো দেবী দেবতাদের এই ইচ্ছে কি জিনিস সে ব্যাপারে কোনো জ্ঞান কিন্তু থাকে না। এখন প্রশ্ন ওঠে আমাদের এই ইচ্ছা মাত্র অবিদ্যা স্থিতি কি করে হবে? বাবা বুঝিয়েছে যে যখন আমাদের সর্বসম্বন্ধ এক বাবার সঙ্গে জুড়ে নিতে পারব তখন আমাদের মন এতটাই সন্তুষ্ট হতে থাকবে, কারণ না চাইতেই যদি আমার প্রয়োজন সব কিছু মিটে যায়, মিটতে থাকে, তাহলে তো আর ইচ্ছে উৎপন্ন হওয়ার প্রয়োজনই থাকে না। এবার জেনে নেব কামধেনু।
আমরা শাস্ত্রে বর্ণিত যে চিত্র দেখতে পাই তা হলো, কামধেনু হলো একটা সাদা গাভী এবং চিত্রতে এমনও দেখানো হয় যে গাভীর যে মুখ তা হলো একটা নারীর মুখ এবং সামনে স্তনও দেখানো হয়। গাভীর পিঠের কাছে দেখানো হয় দুটো পাখা, ডানা রয়েছে এবং লেজের কাছে দেখানো হয় গাভীর লেজের সঙ্গে ময়ূরের লেজ লাগানো। তো এই সব তো হলো সিম্বলিক, প্রতীক চিহ্ন। আমরা যদি জ্ঞানের দৃষ্টি দিয়ে দেখি তা হলো, প্রথমে দেখব নারী মুখ এবং স্তন, অর্থাৎ মাতৃত্বের প্রতীক। মায়ের হৃদয় কেমন হয়? সন্তানের সব ইচ্ছে পূরণ করার জন্য মায়ের হৃদয় ব্যাকুল হয়ে থাকে। তো এখানে এটা সিম্বলিক, মানে আমাদের ভেতরকার মাতৃত্বকে জাগানোর কথা কিন্তু বলা হয়েছে। এরপর দেখব পিঠের কাছে দুটো ডানা। এবার ডানা আমরা জানি ফরিস্তাদের থাকে, এখানেও গাভীর ক্ষেত্রেও সেটা দেখানো হচ্ছে। তার মানে কি, কিছুদিন আগে কিন্তু আমরা ফরিস্তা ভবর বরদানে এটা বুঝেছিলাম যে ফরিস্তার কিন্তু এই জাগতিক চাওয়া পাওয়ার কোনো ইচ্ছে কিন্তু থাকে না এবং ফরিস্তা সমস্ত মোহ থেকে মুক্ত থাকে। তার মানে এই স্থিতিকেও জীবনে ধারণ করার কথা কিন্তু এই চিত্র দ্বারা দেখানো হয়েছে। তারপরে দেখানো হয়েছে লেজের কাছে ময়ূরের লেজ, এটা হলো পবিত্রতার প্রতীক। তাহলে এই সবই হলো গুণ এবং বিশেষতা, যেগুলো আমাদের জীবনে ধারণ করতে পারলে কামধেনুর সমান হয়ে যাওয়া যাবে। তাই তো বাবা বলছে যে নিজেকে সদা দাতা অথবা মহাদানী ভাবতে হবে। তবে এক্ষেত্রে আরও একটা কথা কিন্তু আমাদের স্মরণ রাখতে হবে, তা হলো অনেক ব্যক্তি আসবে যারা অনেক অশুদ্ধ কামনা নিয়েও আমাদের জীবনে আসবে। তো শ্রীমতের বাইরে কোনো অশুদ্ধ কামনাকে আমরা যেন পূরণ না করতে যাই। ওম শান্তি। ওম নমঃ শিবায়।